কোশ্চেন নাম্বার 3, জিনাত একটি বিনিয়োগে 20% উপার্জন করেন, কিন্তু তিনি অন্য বিনিয়োগে 10% লোকসান করেন বা হারান। যদি দুটি বিনিয়োগ 3:5 অনুপাতে হয়, তাহলে দুটি বিনিয়োগ একসাথে নেওয়া হলে জিনাতের টোটাল কত শতাংশ বা ওভারঅল কত শতাংশ লাভ বা ক্ষতি হয়েছে সেটা আমাদের বার করতে বলেছে। তো এরকম সেম অঙ্ক আমাদের একটা আগের শিফটে ছিল, তো সেইটা আমরা সলিউশন করেছি, এটা আমরা কী করে সলিউশন করবো একটু দেখো। তো আমাদের 3:5 অনুপাতে যে দুটো মূলধন বা বিনিয়োগ ছিল সেটাকে যদি আমরা একটাকে যদি 30 ইউনিট এবং অপরটাকে যদি 50 ইউনিট ধরি, তাহলে এখানে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না, কেননা আমরা দুদিকে একই পরিমাণ রাশি দিয়ে অর্থাৎ 10 দিয়ে গুণ করেছি। তাহলে বলেছে প্রথম ক্ষেত্রে আমাদের কত পার্সেন্ট উপার্জন হয়েছে অর্থাৎ লাভ হয়েছে, তাহলে 20% লাভ হয়েছে বলেছে। তাহলে 30 ইউনিটের মধ্যে যদি 20% লাভ হয়, তাহলে এটাকে আমরা লিখতে পারি 30 মাল্টিপ্লাইড বাই 120 ডিভাইডেড বাই 100। তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কাটলে এটা আমরা পাই 36, অর্থাৎ প্রথম যে বিনিয়োগটা সেটা 30 ইউনিট থেকে হয়েছে 36 ইউনিট। একই রকমভাবে দ্বিতীয় যে বিনিয়োগ অর্থাৎ 50 ইউনিট ছিল সেটাতে বলেছে 10% ক্ষতি হয়েছে। তাহলে 10% ক্ষতি মানে এটা আমরা লিখতে পারি 90 বা 100। তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য যদি কাটি তাহলে 6 9 5 9 আমরা পাই কত 45। তাহলে দ্বিতীয় যে বিনিয়োগটা সেটা 10% হারিয়ে হয়েছে 50 থেকে 45। তাহলে আমাদের টোটাল যে বিনিয়োগ সেটা হচ্ছে যখন সে বিনিয়োগ করে তখন 50 প্লাস 30 মানে এটা আমরা লিখতে পারি টোটাল ইউনিট কত 80 ইউনিট সে বিনিয়োগ করেছিল এবং কিছু পরিমাণ লস এবং কিছু পরিমাণ ক্ষতির পরে সে পেয়েছে কত 36 প্লাস 45, তার মানে এখানে আমরা টোটাল কত ইউনিট পেয়েছি এটা হচ্ছে 81 ইউনিট। তাহলে 80 থেকে যখন 81 ইউনিট হয়েছে, 80 ইউনিট সে বিনিয়োগ করেছিল এবং লাভ এবং ক্ষতির পরে সে পেয়েছে 81 ইউনিট। তাহলে এখানে আমাদের টোটাল লাভ হয়েছে, লাভটা কত হয়েছে 1 ইউনিট। 1 ইউনিট লাভটা কার উপরে হয়েছে না আমাদের টোটাল 80 ইউনিটের উপর হয়েছে, আর এটাকে পার্সেন্টেজ করার জন্য মাল্টিপ্লাই করব 100 দিয়ে। তাহলে এইটাকে যদি 20 দিয়ে কাটি তাহলে 4, উপরে যদি 20 দিয়ে কাটি তাহলে এখানে পাই 5, তাহলে 5 বাই 4, তার মানে এটা আমরা পেয়ে যাবো ভাগ করলে 1.25। এইটা হচ্ছে আমাদের টোটাল যে লাভের হার। তাহলে এখানে আমাদের লাভ হয়েছে, তাহলে লসের দুটো অপশান ক্যান্সেল, তাহলে 1.25 অর্থাৎ অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।